একটা আলু আর এক স্লাইস পাউরুটি দিয়ে বানিয়ে নেওয়া যায় বিকেলের জন্য একটা কুড়মুড়ে নাস্তা। যাদের কাছে ক্রিস্পি খাবারগুলো ভালো লাগে আজকের এই নাস্তাটা ভালো লাগতে পারে। একটু বড় সাইজের একটা আলু নিয়ে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যখন হাতে সময় কম থাকে আর ঝটপট কোনো কিছু বানাতে ইচ্ছে করে আর হাতের কাছে ওরকম কোনো কিছুই থাকে না, তখন চাইলে এই নাস্তাটা বানাতে পারেন। পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুটাকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। গ্রেটারের যেই চিকন সাইডটা আছে ওটা দিয়ে গ্রেট করে নেব, তাহলে এটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে, সময় লাগবে না ফ্রাই হতে। আলুটাকে গ্রেট করা নেওয়া হয়ে গেলে এখানে কিন্তু আলুটা আগে থেকে ধুতে হবে না, শুধু চেপে চেপে পানিটাকে নিংড়ে নিতে হবে। আলুটা গ্রেট হয়ে যাওয়ার পর হাত দিয়ে এরকম করে চেপে এক্সট্রা পানিটা ফেলে দিচ্ছি। আলুটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এই জন্য এখন আর ধুতে হবে না। এখন আলুটা এভাবে করে চেপে চেপে পানিটা ফেলার পর যে পানিটা রয়ে যাবে এটা কিন্তু আপনারা চাইলে ফেস প্যাক হিসেবে ইউজ করে নিতে পারেন স্কিনে, এটা দারুণ কাজ হয়। সাথে একটু মধু বা চালের গুঁড়া মিশিয়ে এটা ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারেন। আরও একটা বাটিতে অল্প একটু পানি নিয়ে এরকম করে চেপে এক স্লাইস পাউরুটি নিয়ে পানিটা ফেলে দিচ্ছি। এখন নাস্তাটা বানানোর জন্য পানি ঝরানো আলুটা নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর এখানে আমি ম্যাগি মশলা নিয়েছি এক প্যাকেট, এটা দিয়ে দিলাম। সাথে দুই থেকে তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি আর হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। এই সবগুলো উপকরণ একসাথে করে একবার মিশিয়ে নিচ্ছি। এরকম আলতো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি যে পাউরুটিটা আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কিছুই দিতে হবে না, তবে একটু ক্রিস্পি করতে চাইলে এখানে একটু চালের গুঁড়া অ্যাড করতে পারেন, এমনিতেও এটা ক্রিস্পি হবে। তো এরকম করে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পাতলা আর চ্যাপটা করে বানিয়ে নেবেন, তাহলে এটা ফ্রাই করতে সময় কম লাগবে। মিডিয়াম আঁচে তেল গরম করেছি আর গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি একটা একটা করে। বিকেলের নাস্তার জন্য আমার কাছে মনে হয় এটা সেরা রেসিপি। এখন এপাশ ওপাশ করে উল্টে নিচ্ছি আর অপেক্ষা করছি এটা ভাজা হওয়ার আগ পর্যন্ত। আর এটা ফ্রাই করতে গিয়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না। আমি এখানে কাঁচা আলু দিয়েছি, চুলার আঁচ কমিয়ে অল্প আঁচে ভাজতে হবে, তাহলে এটা ক্রিস্পি হবে আর আলুটাও ভিতর থেকে খুব ভালো করে কুক হয়ে যাবে। চুলায় থাকা অবস্থাতে এটা নরম থাকে, তবে ঠান্ডা হওয়ার পর অনেক ক্রিস্পি হয় খেতে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। শুধুমাত্র একটা কাঁচা আলু আর এক স্লাইস পাউরুটি দিয়ে এরকম একটা বিকেলের নাস্তা ঝটপট বানিয়ে দিতে পারেন। আশা করছি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা সবার ভালো লেগেছে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে আমাদের পেজ ফলো করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।